নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আলু পেঁয়াজ রাজ্যের বাজারে অগ্নিমূল্য। রাজ্যের 2 দিন সুবিধা পোর্টাল বন্ধের পর আবার ফের চালু করা হলো আমদানি রপ্তানি, যার ফলে ব্যবসায়ীদের চিন্তার অবসান ঘটলো। অন্যদিকে এর সঙ্গে জড়িয়ে থাকা হাজার হাজার শ্রমিক তাদের দৈনন্দিন জীবনে রোজগার স্বাভাবিক হলো।
পেঁয়াজ আলু রাজ্যের বাজারে অগ্নিমূল্য। রাজ্যের 2 দিন সুবিধা পোর্টাল বন্ধের পর ফের চালু, আমদানি রপ্তানির ক্ষতি 1.5 কোটি টাকা। রাজ্যের বাজারে জোয়ান ডাকতে ইতিমধ্যে টাস্ক ফোর্স গঠন করেছিল রাজ্য সরকার বিভিন্ন বাজারে হানা দেওয়ার জন্য। তার মধ্যেও প্রশ্ন উঠেছিল আলু পেঁয়াজ বাংলাদেশ সরকারকে দেওয়া হচ্ছে, তার জন্য রাজ্য সরকারের যে সুবিধা পোর্টাল বন্ধ করে দেওয়া হয়েছিল আবার ফের চালু করা হলো, যার ফলে একদিকে ব্যবসায়ীদের চিন্তার অবসান ঘটল, অন্যদিকে এর সঙ্গে জড়িয়ে থাকা হাজার হাজার শ্রমিক তাদের দৈনন্দিন জীবনে রুজি রোজগার স্বাভাবিক হলো। সীমান্তের আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন, সীমান্ত বাণিজ্যের স্বাভাবিক রয়েছে, মাঝখানে রাজ্যের সুবিধা পোর্টাল বন্ধ হওয়ায় সীমান্ত বাণিজ্যের প্রভাব পড়েছিল, বেশ কিছু ক্ষতি হয়েছিল।
সমস্যা সুবিধা পোর্টাল আপনার 25, 26 দুদিন বন্ধ ছিল। 27 তারিখ থেকে আবার পুনরায় চালু হয়, এক্সপোর্ট নর্মাল, স্বাভাবিক। 27 তারিখ থেকে স্বাভাবিক চলছে।
ক্ষতি যে বাণিজ্য করেছে?
না, কিছুই না, সবই তো নর্মালি দেখছি। এক্সপোর্ট সীমান্ত বাণিজ্যে কোনো সমস্যা নেই।
জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও, এই দাবিকে সামনে রেখে দক্ষিণবঙ্গ মৎস্যজীবীর ফোরামের পক্ষ থেকে বৃহস্পতিবার কুলপি টেংরা চর এলাকায় এক সভা করা হয়। মূলত তাদের এই কর্মসূচি নৌযাত্রা।
জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও, এই দাবিকে সামনে রেখে দক্ষিণবঙ্গ মৎস্যজীবীর ফোরামের পক্ষ থেকে বৃহস্পতিবার দিন কুলপি ট্যাংরার চর এলাকায় একটি সভা করা হয়। মূলত এই সংগঠন ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত তাদের কর্মসূচি নির্ধারণ করেছেন, যার মধ্যে আজকে তৃতীয় দিনে পড়ল। মূলত তাদের এই কর্মসূচি নৌযাত্রা। দক্ষিণে সুন্দরবন এলাকার বহু মৎস্যজীবী জীবন নির্ধারণ হয় এই মাছ ধরাকে কেন্দ্র করে এবং সেখানে তাদের নির্দিষ্ট কোনো অধিকার নেই। যখন তখন সরকারের পক্ষ থেকে আইনি জটিলতা ও ট্রলিং এর ফলে তাদের অনেক ক্ষেত্রেই ক্ষতির সম্মুখীন হতে হয়। মূলত তাদের দাবি, সরকারকে এই ছোট মৎস্যজীবীদের জন্য নির্দিষ্ট অধিকার দিতে হবে মাছ ধরার ক্ষেত্রে। আর এই দাবিকে সামনে রেখে কুলপির ট্যাংরাচর এলাকায় দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে এই সমাবেশ হয়। আগামী দিনে তারা একে একে প্রত্যেকটি জেলা হয়ে ফারাক্কা পর্যন্ত এই দাবিকে সামনে রেখে এইভাবেই ছোট মৎস্যজীবীদের নিয়ে সমাবেশ করবেন।
আজকের আমরা যে কর্মসূচি পালন করছি সেটা হলো নৌযাত্রা। এই নৌযাত্রা শুরু হয়েছে 26শে নভেম্বর 2024 থেকে। সেই নৌযাত্রা এখন ট্যাংরাচরে এসে পৌঁছেছে। এখানে আমরা ছোট সভা করেছি, মৎস্যজীবীরা এখানে এসেছেন, তারা অভ্যর্থনা জানিয়েছেন। এখানে আমাদের যে প্রধান যে দাবি জলের অধিকার, এবং দ্বিতীয় দাবি হচ্ছে এই যে জায়গাগুলো মৎস্যজীবীরা ব্যবহার করে সেই জায়গাগুলিতে মৎস্যজীবীদের সমষ্টিগত অধিকার। পাশাপাশি আমরা ট্রলিংয়ের বিরুদ্ধে লড়ছি, মৎস্য সম্পদ ধ্বংস করে দিচ্ছে। এই যে তিনটে প্রধান দাবি, এই দাবি নিয়েই আমাদের নৌপ্রচার অভিযান চলছে। আমরা শেষ পর্যন্ত ফারাক্কায় গিয়ে পৌঁছবো। আজকের আমাদের এই অভিযানের তৃতীয় দিন।
সমস্যা হচ্ছে প্রধানত আমাদের যেটা সমস্যা, জলের উপরে মৎস্যজীবীদের কোনো আইনি অধিকার নেই। সমুদ্র বলুন, নদী বলুন, আমাদের জলাধার বলুন, জলাভূমি বলুন, কোনো জায়গাতে মৎস্যজীবীদের, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, যারা মাছ চাষ করেন, তাদের কোনো আইনি অধিকার এই জলের উপরে নেই। যখন তখন যেখানে সেখানে প্রকল্পের নামে, উন্নয়নের নামে তাদেরকে উৎখাত করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে জল অকাতরে নদী থেকে, জলাশয় থেকে জল তুলে নেওয়া হচ্ছে, মাছ থাকছে না, দূষিত হচ্ছে জল এবং অকাতরে জল দখলও হয়ে যাচ্ছে, জল দখলও হয়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
তার ফলে আমরা চাই জলের উপরে মৎস্যজীবীদের আইনি অধিকার, মানে যেখানে যেখানে সরকারি জল আছে, যেখানে যেখানে পাবলিক ওয়াটার বডি আছে, সেখানে সেখানে জলের উপরে মৎস্যজীবীদের মাছ চাষ করার এবং মাছ ধরার অধিকার দিতে হবে।
আমরা যে কর্মসূচি পালন করেছি, ফ্রেজারগঞ্জ থেকে নৌযাত্রা শুরু হয়েছে আমাদের, যাব আমরা ফরাক্কা পর্যন্ত। তো আজকে আমাদের তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমরা কুলপি থানার অন্তর্গত ট্যাংরাচরে আমরা সকালে সভাটা করলাম। এখানে প্রায় 200 মৎস্যজীবী উপস্থিত ছিলেন। তারা আমাদের স্বাগত জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছিলেন। তারা উপস্থিত হয়ে তাদের দাবি দাওয়াগুলোর কথা বলেছেন, তাদের সমস্যার কথা বলেছেন। তারা বলছেন যে যখন নদীতে আমরা মাছ ধরতে যাই, সেখানে জাহাজের দ্বারা আমরা অত্যাচারিত হই। আমাদের সমুদ্র সাথী প্রকল্পে যে টাকাটা সরকার ঘোষণা করেছিল 10,000 টাকা, প্রত্যেক মাসে 5,000 করে 2 মাসে 10,000 টাকা ব্যান পিরিয়ডের সময় আমাদের দেওয়ার কথা ছিল, সেগুলো আমরা এখন পাচ্ছি না। এবং আমাদের নৌকা রেজিস্ট্রেশন বন্ধ হয়ে আছে, আমরা নতুন নৌকা রেজিস্ট্রেশন পাচ্ছি না। এবং আরও অনেকে বলেছে যে তাদের সমুদ্র সাথী যে প্রকল্পের জন্য যে কার্ড, ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড, তারা এখন পায়নি, তাদের যাতে হয় সেজন্য তারা বলছেন যে আমাদের কাছে অনুরোধ করছেন যাতে আমরা সরকারের কাছে এই দাবিটা পাঠিয়ে দিই, তাদের এই সমস্যাগুলোর কথা।
গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলা বাসস্ট্যান্ডে হানা দেয় কলকাতা পুলিশের এসটিএস। হানা দিয়ে একটি বাসের তল্লাশির সময় উদ্ধার হয় প্রচুর পরিমাণে নগদ টাকা এবং গ্রেপ্তারও করে একজনকে। ধৃত ব্যক্তির নাম মানোয়ার শেখ।
সাত সকালে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণে টাকা। টাকার পরিমাণ প্রায় 3 লক্ষ টাকার কাছাকাছি হবে বলে জানা গেছে। গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলা বাসস্ট্যান্ডে হানা দেয় কলকাতা পুলিশের এসটিএফ। হানা দিয়ে একটি বাসের তল্লাশির সময় উদ্ধার হলো এই টাকা। গ্রেপ্তার করা হয়েছে একজনকে। ধৃত ব্যক্তির নাম মনোয়ার শেখ। জিজ্ঞাসাবাদ করে পুলিশ তার থেকে জানতে পেরেছে টাকার পরিমাণ প্রায় 3 লক্ষর কাছাকাছি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তি মালদার কালিয়াচক থেকে কলকাতার উদ্দেশ্যে আসেন। কলকাতার বাজারে জাল নোট ছড়িয়ে দেওয়াই ছিল তার মূল উদ্দেশ্য। তিনটে ব্যাগে করে এই টাকার বান্ডিল আনা হয়েছে কলকাতায়। বান্ডিলের প্রত্যেকটি নোট 500 টাকার এবং সেগুলো সবই প্রায় জাল। টাকা গোনার কাজ চলছে। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে কলকাতা পুলিশের এসটিএফ জানার চেষ্টা করছে কি কারণে এত পরিমাণ জাল টাকা নিয়ে কলকাতায় এসেছেন তিনি। এই ঘটনায় আর কে বা কারা যুক্ত রয়েছে, কার কাছে টাকা পৌঁছানোর কথা ছিল, কিভাবে এই টাকা বন্টন করা হতো, সবই জানার চেষ্টা করছে কলকাতা পুলিশের এসটিএফ।
যে এইভাবেই নোটের বান্ডিল এবং এই যে জাল নোটগুলো, সেগুলো এর আগে কলকাতা শহরে এই ব্যক্তি বা এই ব্যক্তি যারা এসেছে, তারা কি এর আগে কোনো জায়গায় ছড়িয়ে দিয়েছিল? যদি ছড়িয়ে দিয়ে থাকে সেটা কোথায় কোথায়, এই বিষয়ে।
বুধবার হরিণের মাংস ও চামড়া সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো বন দপ্তর। জানা গিয়েছে ওই ব্যক্তির কাছ থেকে প্রায় 27 কেজি হরিণের মাংস উদ্ধার হয়েছে। এছাড়াও হরিণের চামড়ার উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার ধৃতকে কাকদ্বীপ আদালতে তোলা হয়।
নাম্বার নেই কোনো।
বুধবার হরিণের মাংস ও চামড়া সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো বন দপ্তর। জানা গিয়েছে ওই ব্যক্তির কাছ থেকে প্রায় 27 কেজি হরিণের মাংস উদ্ধার হয়েছে।
ঢুকে যাবে।
এছাড়াও হরিণের চামড়া উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার ধৃতকে কাকদ্বীপ আদালতে তোলা হয়।
আর তাহলে চামড়া দেখা যাচ্ছে হরিণের। নাম্বার নেই কোনো।
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।